জীবনকে সুন্দরভাবে বাঁচানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আত্মবিশ্বাস এবং লক্ষ্য স্থির করা। জীবন কখনোই একটি সরল পথে নয়, বরং এটি অনেক চড়াই উতরাইয়ের সম্মুখীন হয়। এই পথে চলতে গেলে আমাদের প্রথমেই নিজেদের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তোলা প্রয়োজন। নিজের স্বপ্ন এবং লক্ষ্য স্থির করলে পথ চলার শক্তি পাওয়া যায়। শুধু উদ্দেশ্য জানলেই হবে না, তাকে অর্জন করার জন্য দৃঢ় মানসিকতা প্রয়োজন। যখন তুমি জানো তুমি কি চাও, তখন প্রতিটি পদক্ষেপেই তোমাকে সেই লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যায়। এই যাত্রায় আমাদের মনে রাখতে হবে যে সফলতা কখনো রাতারাতি আসে না, বরং প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টার ফল। এছাড়া জীবনকে সুন্দর করার জন্য অভ্যন্তরীণ শক্তির গুরুত্ব অনেক। আমরা যখন নিজেদের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক স্থাপন করি, তখন বাইরের পৃথিবী কতটা অস্থির বা কঠিন হোক না কেন, আমাদের উপর তার প্রভাব পড়তে পারে না। শান্তি শুধু বাইরের পৃথিবী থেকে আসবে না, বরং এটি আমাদের ভেতর থেকে উৎসারিত হতে হবে। প্রতিদিন কিছু সময় নিজেকে দাও, প্রকৃতির মাঝে হাঁটতে যাওয়া বা ধ্যান করা, এগুলো আমাদের মনের শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করে। আত্মসম্মান এবং মনোযোগী জীবনযাপন একটি সুন্দর জীবনের মৌলিক উপাদান। এছাড়া জীবনকে সুন্দরভাবে বাঁচাতে হলে আমাদের মনোভাব এবং চিন্তা ভাবনা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা যেভাবে চিন্তা করি, সেভাবে আমাদের জীবন গড়ে ওঠে। একটি ইতিবাচক মনোভাব সব সমস্যার মধ্যেও একটি সমাধান খুঁজে বের করতে সহায়ক হয়। বিপদ বা দুঃসময়ে ভয় না পেয়ে সমস্যা থেকে শেখার এবং এগিয়ে যাওয়ার মানসিকতা অর্জন করা উচিত। জীবন প্রতিনিয়ত আমাদের পরীক্ষা ফেলছে, কিন্তু যদি আমরা তা ইতিবাচকভাবে গ্রহণ করি, তবে আমরা প্রতিটি পরীক্ষায় আরও শক্তিশালী হয়ে উঠব। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সম্পর্কের শক্তি। ভালোবাসা, বন্ধুত্ব এবং সমবেদনা আমাদের জীবনকে পূর্ণতা দেয়। অন্যদের সাহায্য করা, তাদের কষ্ট ভোগ করে নেওয়া এবং আনন্দে অংশ নেওয়া আমাদের মানবিকতা বৃদ্ধি করে। যখন আমরা অন্যের জন্য কিছু করি, তখন আমাদের মনও পরিপূর্ণ এবং আনন্দিত হয়। সম্পর্কের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা এবং সমর্থন জীবনকে আরো সুন্দর করে তোলে। তাছাড়া অন্যের জন্য কিছু করতে পারা আমাদের নিজেদেরও উন্নতি সাধনে সাহায্য করে।
সবশেষে শারীরিক ও মানসিক সুস্থতা আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। সুস্থ শরীর ছাড়া কোনো কিছু উপভোগ করা সম্ভব নয়। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার এবং পর্যাপ্ত ঘুম আমাদের শক্তি বাড়িয়ে তোলে, যা আমাদের জীবনে আরও ভালো কাজ করার ক্ষমতা দেয়।